পুকুরে তোমার ঢিকি, জাতা, হ্যাঁ, ওই সোনার থালি, এই এরকম বাটি, এরকম জিনিস পুকুর থেকে ভাসতো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
আবার আমরা তুলে নিতাম, নিয়ে যা আবার হতে ব্যবহার করেছি, করে হচ্ছে গেছি।
আচ্ছা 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 আচ্ছা।
ওরা বলতো গরুর গোস্ত ছিল।
গাইস, আমরা এই যে আসতে লেগে রাহিম, এই রাহিম, রাহিম হয়েছে না? এই এখন মঠ আর ওই পাশে যে একটা মঠ, দুইটি মঠ রয়েছে। এই মঠ দুইটি পাশাপাশি এই পাশে দুইটা কিন্তু পুকুর রয়েছে। এই পুকুর আর এই মঠ নিয়ে কিন্তু অনেক কথা রয়েছে, অনেক রহস্যময় কথাবার্তা রয়েছে, যে জিনিসগুলো জানার উদ্দেশ্যেই কিন্তু আমরা এখানে আসছি। এক রাত্রি দুইটি মঠ পাশাপাশি দুইটি পুকুর তৈরি করছে জিনেরা। এটা আসলে কতটুকু সত্য, এটা জানার জন্য, এই সত্য উদ্ঘাটনের জন্য কিন্তু আমরা আসছি এখানে, ঠিক আছে? এই জিনের তৈরি অদ্ভুত মঠ বাড়িটি হচ্ছে রাজশাহী জেলার পবা উপজেলার ধর্মহাটা নামক এক স্থানে। আমরা সবসময় আসলে অ্যাডভেঞ্চারিং মোমেন্টের জন্য সব জায়গায় রিস্ক নিয়ে যাই, তবে আজকের রিস্ক নেওয়াটা একটু বেশি হয়ে গেছিল। যাওয়ার সময় যতটা আনন্দ এবং মজা করতে করতে গিয়েছিলাম সেই জায়গাতে, কিন্তু অতটা মজা এবং আনন্দময় ফেস নিয়ে বাসায় ফিরতে পারিনি। ফেরার সময় অনেক বড় একটা দুর্ঘটনা ঘটে গিয়েছিল আমাদের সাথে। আসলে কি ঘটেছিল তা আপনাদের দেখাবো ভিডিওর মধ্যে, তবে আশা রাখবো আরো অনেক টিম রয়েছে যারা এই সকল রহস্যময় জায়গাগুলোর ভিডিও বানিয়ে থাকে, তাদের সাথে যেন এমন দুর্ঘটনা না ঘটে। দীর্ঘ প্রায় তিন ঘন্টা সাইকেল চালিয়ে শেষমেশ চোখে পড়ল সেই কাঙ্ক্ষিত মঠ বাড়ি। খুব কৌতূহলের সাথেই ছুটে গেলাম বাড়িটির কাছে। যখন আমরা পৌঁছাই গেলাম, সময়টা ছিল ঠিক একদম দুপুর দেড়টা থেকে দুইটার মধ্যে, আর আশেপাশে কোনো মানুষের চিহ্ন নেই, আর পরিবেশটা ছিল গা থমথমে, সবদিকে বিল আর ফসলের ক্ষেত। এসব কিছুর মাঝেও সাহস করে এগিয়ে গিয়ে মঠবাড়ির ভিতরে প্রবেশ করলাম, কেননা মাথার উপরে ছিল চল্লিশ ডিগ্রির উপরে রোদ্রের তাপমাত্রা। নতুন জায়গা পেয়ে খুব কৌতূহলের সাথে সব জায়গা ঘুরে ঘুরে দেখছিলাম, কিন্তু অবশেষে একটি বিষয় আমাকে অনেক ভীতিকর অবস্থায় ফেলে দিল। স্থানীয় লোকদের মুখে জানলাম এই দুটি ঘর নাকি শত বছর আগে এখানকার স্থানীয় হিন্দুরা তাদের শ্মশান হিসেবে ব্যবহার করেছিল। তারা এই দুটি ঘরে তাদের মৃতদেহ পোড়াতো। কি ভয়ানক একটা বিষয়। আর পুকুর নিয়ে কিছু কাহিনী রয়েছে। এখানকার পুকুরে নাকি আগে আগে এরকম অনেকগুলো গল্প শুনছি, আমার আসলে এরকম গল্প শোনা যে বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠানের সময় যদি কারো হাঁড়ি পাতিল থালা বাসনের প্রয়োজন হয়, পুকুরের কাছে আসলে নাকি পুকুরের থেকে চাইলেই সে ঠিক মতন সকালে এসে দেখবে সবকিছু আইসা পুকুর পুকুর পাড়ে জমা হয়ে আছে। এরকম অনেক কাহিনী শুনছি, গল্প শুনছি। সেম ওই গল্পের মতো এখানকার গল্প স্থানীয় লোকেরা বলছে, এইখানেও নাকি সেম ওইরকম ভাবে চাইলে নাকি চলে আসছে, চলে আসতো, ঠিক আছে?
পুকুরে তোমার ঢিকি, জাতা, হ্যাঁ, ওই সোনার থালি, এই এরকম বাটি, এরকম জিনিস পুকুর থেকে ভাসতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার আমরা তুলে নিতাম, নিয়ে যা আবার হতে ব্যবহার করেছি, করে হচ্ছে গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওরা বলতো গরুর গোস্ত ছিল না, হুম,
আচ্ছা আচ্ছা গরুর গোশত করতে নিষেধ করতো শুধু, তার মানে জিনেরাই এই জিনিসগুলো দিত।
নিষেধ করতো। এই এইসব জিনেরই কারবার।
আরেকটা বিষয় বলি, এক একদিন নাকি একদিন একদিন এক নাতিন নাতনি এবং তার দাদি দুইজন নাকি এই পুকুর পাড় দিয়ে যাচ্ছিল কোনো কারণবশত। আর কি নাতনিটা ছিল একটু আর কি পনেরো ষোলো বছরের বয়সের মধ্যে মধ্যেকার। তো পুকুর পাড়ে যখন হাত পা ধুইতে নামছে, এরপর একটা চেন নাকি দেখছে তার পায়ে লাগছে, ঠিক আছে। এরপর স্থানীয় লোকেরা এসে যত চেন টানে যত চেন টানে, চেনটা একসঙ্গে এক পর্যায়ে অনেক বেশি বেশি পর্যায়ে জড়ো হয়ে গেছিল, কিন্তু কোনো কারণবশত চেন কাটতেও পারে না, পাশাপাশি চেনের শেষ মাথাও খুঁজে পাওয়া যায় না। অবশেষে নাকি ওই আর কি নাতনি সহ চেন গুলা পুরাটাই পুকুরের মধ্যে চলে গেছে। এটাই সে পুকুর। চলেন পুকুরটা দেখাই।
পুকুরটা দেখলে মনে হবে না এতটাও রহস্য লুকিয়ে রয়েছে এই পুকুরে, কেননা সাধারণ পুকুরের মতোই স্বচ্ছ পানি টলমল করছে এই পুকুরেরও। আর পুকুরের পশ্চিম পাশে দেখলাম একটি নতুন ফ্যাক্টরি রয়েছে। যদিও পুকুরটা দেখে আমার মনে হয়নি এটাতে অদ্ভুত কিছু থাকতে পারে।
ধরেন যে আমার বাপ দাদারা ধরেন যে আইসে মানে কত সালে যে জন্ম, এই কথা কেউ বলতে পারবে না।
আবারও স্থানীয় লোকদের মতে এখানকার বর্তমান যে মালিক রয়েছে এই মঠবাড়ির, তাকে নাকি স্বপ্নে দেখায় মঠবাড়ির ভিতরে সোনার গাড়া রয়েছে। আর সেই গাড়া তুলতে গেলে স্থানীয় লোকেরা পরবর্তীতে সেই মালিকের মৃতদেহ পায় এই মঠবাড়ির মধ্যে।
টাকার হাড়া ওকে দেখাল ছিল, টাকার হাড়া তুলতে এসেছিল, এসে মারা গেছে।
আচ্ছা, ওই মাঝের মধ্যে
ওই জমি আলাই যে মঠ আছে ওই জমি আলাই।
হ্যাঁ,
এইখানে কি আছে না আছে তা জানতে না পারলেও শ্মশান ঘাটের সকল হিন্দুদের লাশ পোড়ানোর গল্প শোনার পর থেকে সকলের মধ্যে একটি আতঙ্ক কাজ করছিল।
যে দুইটি মঠ রয়েছে, এটি হচ্ছে সতেরোশো থেকে আঠারোশো শতকের দিকে আহ স্থাপনাটি তৈরি, এরকম অনুমান অনুমান করা যায়। দুইশো থেকে তিনশো বছর বয়স হতে পারে এগুলোর। আর এইখানে যে মঠের যে টেরাকোটার যে নির্মাণ শৈলী রয়েছে, টেরাকোটার নির্মাণ শৈলীতে খোদাই করা যে নকশাগুলো রয়েছে, দেখেন কি সুন্দরভাবে তৈরি করা আছে। এখানে একটা বিষয়, কিছুদিন আগে এরকম আর কি রিসার্চ টিম আসছিল, যারা এখানে ভিডিও করবে বা রাত্রের একটা রাত্রে ভিডিও করতে আসছিল। তো তারা আসার পরে অনেক অনেক খারাপ ভাবে ফেসে গেছিল। তারা রাত্রে ভিডিও আসার করতে আসার পরে একজন নাকি এখানে আমরা জানছি, একজন এইখানে রাত্রেবেলা যে কোনো কারণবশত সে সেন্সলেস হয়ে যায় চার পাঁচ জনের মধ্যে। সে যে সেন্সলেস হয়ে গেছিল তাকে না কোনো রকমে এখানে জীবন নিয়ে বাসায় ফিরতে হয়েছে। পরবর্তীতে সে নাকি অনেক অসুস্থ হয়ে পড়ছিল। এইখানে যেই টিমটা আসছিল, সে টিমের যে অজ্ঞান হয়েছিল বা সেন্সলেস হয়েছিল, তারা এই পাশে আসার পরে কিন্তু সেন্সলেসটা হয়ে গেছিল, ঠিক আছে। এই জায়গাটা অনেক আসলে আমাদের কাছে তো দিনের আলোতে আমাদের মনে হচ্ছে খুব ভালো বা স্বচ্ছ দেখতে পাচ্ছি, তবে বলা যায় না আসলে কতটুকু এটা নির্ভরযোগ্য, কতটুকু এটা ভালো জায়গা। এমনটা হইতেও পারে যে এখানে কিছু প্যারানর্মাল কিছু রয়েছে, ঠিক আছে।
আর হ্যাঁ, আপনাদের জন্য অনেক রিস্ক নিয়ে অনেক মজার, অনেক রহস্য এবং ঐতিহাসিক স্থাপনার ভিডিও বানিয়ে থাকি। সুতরাং অবশ্যই প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনার কোনো মতামত থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। যাই হোক, অবশেষে যখন বাসার উদ্দেশ্যে রওনা দিলাম, ঘটনাটা ঘটলো তখনই। অবশেষে আমরা ভুল করে ভুল সময়ে ভুল রাস্তায় ঢুকে পড়ি। যেহেতু অনেকটা পথ অতিক্রম করে ফেলেছিলাম, সেজন্য পেছনে ফেরার আর সাহস হয়নি।
এ একবারে ভয়ঙ্কর রাস্তা। এ এটা কি রাস্তা? হ্যাঁ, এটা এমন কেন? এটা কি রাস্তা?
তবে যাই হোক, সামনে যতই বাধা আসুক না কেন আমাদের অ্যাডভেঞ্চার এবং রহস্য উদ্ঘাটন থামবে না।
গাইস, আমরা এই যে আসতে লেগে রাহিম, এই রাহিম, রাহিম হয়েছে না, তার সমস্যা আছে পুলের মধ্যে সে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।
কি আছে? পড়ে আসলেন কাছ থেকে?
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
পানি লেসো, পানি।